আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। গাইবান্ধা সদর তুলসীঘাট এলাকায় জমি জালিয়াতির মাধ্যমে পৈতৃক সম্পত্তি দখলের অভিযোগে সংবাদ সম্মেলন করেন অবসরপ্রাপ্ত সেনাবাহিনী আলহাজ মোহাম্মদ মাসুদার রহমান সাইদুল। গাইবান্ধা থেকে আমিনুল ইসলাম মিঠুর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
BD Meghna news 24।
প্রিয় সাংবাদিক বন্ধু, যথাবিনীত সম্মান পূর্বক বিনীত নিবেদন এই যে আর্মি স্বাক্ষরকারী সাব অফিসার আলহাজ মোহাম্মদ মাসুদুর রহমান সাইদুল, পিতা মরহুম আফসারউদ্দিন আকন, সাং তুলসীঘাট, থানা জেলা গাইবান্ধা। অভিযোগ করতেছি যে ১ নম্বর নাসিমা জামান বাবা ৬ শতক জমি ক্রয় করেন শরীফুজ্জামান নিকট হইতে ১৮৯৮ ২০/২/৯৩ তারিখ খরিদ করেন। নাসিমা জামান দুই বোন মিলে দলিল নাম্বার ১৪৪২ ১৪ সাল এবং তারিখ ২৮/১১/১৭ দলিল নাম্বার ৮৭/১৪/১৭ সাল ৬ শতক জমি হইতে ৪ শতক জমি বিক্রয় করেন সিরাজুল ইসলাম ও বুলবুলির নিকট। উক্ত তারিখে মোসাম্মদ নাসিমা বেওয়া ও দুই মেয়ে সহ তিনজন জমি খরিদ করার জন্য খারিজ করার জন্য ছবি সহ ৬ শতকের দলিল সহ সহকারী কমিশনার ভূমি অফিসে উপস্থাপন করেন। খারিজ হয় তাহার যথাযথ প্রমাণিত আমার কাছে আছে। পরবর্তীতে নাসিমা জামান বেওয়া ও দুই মেয়ে দুই কন্যা সহ ১৪/২/২৩ ৬ শতক হইতে দলিলকৃত ১৬ শতক বানিয়া ১১ শতক জমি ১৪/২/২৩ দলিল নাম্বার ৩৬/২৭/২৩ দলিল মূলে গৃহীতা মোহাম্মদ মাজেদ সরকার পিতা মরহুম তসলিম উদ্দিন সরকার এর নিকট বিক্রয় করেন, যাহা খতিয়ান ৯২ দাগ নাম্বার ১৩০ জমি ১১ শতক। কিভাবে একই নাম্বার দলিল জোট সালিশ করিয়া দুটি ভিন্ন ভিন্ন দলিল ও খতিয়ান 2/11/25 তারিখে আদেশের জন্য ধার্য ছিল, কিন্তু বিবাদী শাহিনুর বেগম সুমি 16 শতকের জাল দলিল উপস্থাপন করিয়া মাকে মৃত্যু বানায় সেই দলিলটা উপস্থাপন করেছে। সেই দলিলটা উপস্থাপন করার পরে জজ সাহেব মঞ্জুর করেন, 500 টাকা কজ দেখান। এই মতো অবস্থায় শাহিনুর বেগম জাল দলিল আদালতে পেশ করিয়া আমাকে বিভিন্ন হয়রানি ও খোঁচানি করার জন্য বিভিন্ন পায়তারা করিয়া আসিতেছে। আমি উক্ত জালিয়াতির সুষ্ঠু বিচার চাই। রাষ্ট্র এবং সংশ্লিষ্ট ভূমি মন্ত্রণালয়ের জালিয়াতি বিচার চাই। আমাকে তারা হার্ট অ্যাটাক করে মেরে ফেলার পায়তারা করিয়া আসিতেছে।
BD Meghna news 24.